নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আর একটি নতুন রেসিপি নিয়ে, ডালের বড়া দিয়ে মোচার তরকারি। এর জন্য প্রথমেই লাগছে একটি মোচা। মোচাটিকে কেটে এটি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মোচাটিকে আমি হলুদ দিয়ে সেদ্ধ করে এটি চটকে রেখেছিলাম। নিয়েছি ডাল বেটে নিয়েছি, এখানে দু রকমের ডাল নিয়েছি আমি, ছোলার ডাল আর মটর ডাল। এবং এই ডালের বড়াটা প্রিপেয়ার করার জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর একটু মিষ্টি দিয়ে এটিকে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার আমি ডালের বড়াগুলি তৈরি করব। তার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেলও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ঠিক ছোট্ট ছোট্ট সাইজের বড়া করব। এটা আপনারা বড় আকারেরও করতে পারেন বড়া, ছোট আকারেরও করতে পারেন, এটা একদম আপনাদের চয়েস। এবার এখানে একটি মশলা তৈরি করে নেব। এটা একদম রেগুলার বেসিসে যে আমরা যে মশলা খাই সেই মশলাই। এর মধ্যে নিয়েছি একটু আদা, একটি টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি গোটা জিরে। এবার এখানে আমার তেলটা আবার গরম হয়ে গেছে, ওই বড়া ভাজারই তেল এটা, ওর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলি আমি সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে একটু কড়া করে ভাজা হতে দেবো। ততক্ষণ চলুন আমরা মশলাটা বেটে নিই। দেখুন আমার মশলা পেস্ট হয়ে গেছে, ওদিকে আলু ভাজাও হয়ে গেছে। আলুটা না তুলেই ওই মাঝখানটা একটু ফাঁকা করে ওর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। কিচ্ছু না, একটি শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা গোটা জিরে। ওটিকে একটু আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়ে ওর মধ্যে আমরা দিয়ে দেবো এবার মশলাটা। মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। মশলাটা একটু কষার জন্য টাইম দেবো, এটা একটু কষে গেলে তারপরে অন্যান্য জিনিসগুলো এর মধ্যে আমরা দেব। দেখুন আমার মশলাটা কষে উপরে তেল ভেসে এসেছে। এরপরে আমি দিয়ে দিলাম মোচা। মোচাটা এবার এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম। মশলা যত ভালো কষা হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে।
দেখুন মোচাটা আমার প্রায় শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম লবণ এবং লবণটাকে আমি একটু মিশিয়ে দিলাম। আমার মোচাটা কিন্তু প্রায় হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ডালের বড়াগুলো। আগে দিলে না ডালের বড়াগুলো ভেঙে মোচার সঙ্গে মিশে যেত, যার জন্য মোচাটার জলটা একদম শুকিয়ে আসলে দেখুন আমার এখানে কিন্তু একদম মোচার জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছি। খুব আলতো হাতে এই সময়টা নাড়াতে হবে, না হলে বড়াগুলি কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি একটু রেখে দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম একটু বেশি করে ঘি আর গরম মশলা। ব্যাস, এবার এটাকে মিশিয়ে দিলেই আমার মোচার তরকারিটা রেডি হয়ে যাবে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আজ তাহলে এখানেই শেষ। আজ তবে আসি, আসবো আরেক দিন অন্য আরেকটি রেসিপি নিয়ে। টাটা!